প্রথমে বলেছিল এসআইআর মানে শুধু মুসলমান, কিন্তু এখন যা দেখা যাচ্ছে এসআইআর এ 99% মুসলমানরা কেউ এসআইআর এর মধ্যে পড়ছে না। যেটুকু পড়ছে আমার হিন্দু ভাই বোনেরা, যারা বাংলাদেশ পাকিস্তান থেকে যারা বাংলাদেশ থেকে যারা অত্যাচারিত হয়ে এখানে এসছে, তারাই কিন্তু কিছু মানুষ এই আওতার মধ্যে পড়ে যাচ্ছে। আমাদের এই চত্বরে খুব বেশি অসুবিধা নেই। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে বনগাঁ, বসিরহাট, বাগদা, ওই চত্বরে উত্তর 24 পরগনার বেশি মানুষ, বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় যারা আছেন তারা সবচেয়ে বেশি বিপদের মধ্যে পড়ছে। আগামী দিনে এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি যেভাবে আজকে আমাদের মানুষের অধিকারটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের আগামী দিনে যোগ্য জবাব আমাদের আগামী দিনে দিতে হবে গণতান্ত্রিকভাবে। কারণ এখানে অনেক শিক্ষিত আপনারা যারা আছেন, অনেক শিক্ষিত মহিলারা আছেন, অনেকজন যারা আছে সবাই বোঝেন এখন রাজনীতি, সমাজনীতি, ধর্ম কি সবই বোঝেন। স্বাধীনতার পরে অনেক প্রধানমন্ত্রী এসছে, কোনো প্রধানমন্ত্রীকে এসআইআর করতে হয়নি, কোনো প্রধানমন্ত্রীকে নোটবন্দি করতে হয়নি, কোনো প্রধানমন্ত্রীকে এনআরসি করতে হয়নি, কোনো প্রধানমন্ত্রীকে সিএ করতে হয়নি। আর নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যে আকাশ ছোঁয়া, আপনি যে শাড়িটা পরে আছেন, বিজেপি যেদিন ক্ষমতায় এসেছিল এই শাড়ির দামটা, যে শাড়িটার দামটা ছিল 200 টাকা, এখন সেটা 500 টাকা হয়েছে। আপনি বাড়িতে রান্না করেন, 1 কেজি সর্ষে তেলের দাম ছিল 60 টাকা, এখন হচ্ছে 180 টাকা। ঠিক এইভাবে প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে, সব জিনিসের উপর ট্যাক্স চাপিয়ে দিয়েছে। গরিব মানুষের পেটে লাথি মেরে একটা গরিব মানুষ 500 টাকা রোজগার করে তার পরিবারের মুখে দুপুরবেলা বা সারাদিন হাসি হাসি ফোটাতে পারে না, কারণ জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। এটা কোনো প্রধানমন্ত্রীর সময়, কোনো সরকারের সময় হয়নি, একমাত্র অপদার্থ নরেন্দ্র মোদীর সময় আজকে কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে। আমি তাই সকলকে অনুরোধ করতে চাই, আগামী দিনে অসভ্য বর্বর বিজেপি সরকারকে আগামী দিনে এমন শিক্ষা দিতে হবে ভবিষ্যতে তারা যেন রাজনীতির মাঠে না আসে, সেই মানসিকতা নিয়ে যেতে হবে। আমাদের সঙ্গে আছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সঙ্গে আছেন আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা পরিষ্কারভাবে ঘোষণা করেছেন, যদি এই সিএ জন্য ভোটার লিস্টে নাম তোলার জন্য যদি কোনো বিএলও, যদি কোনো বিজেপি সরকারের লোক আমাদের একটা ভোটারের নাম কাটে, তার জন্য সম্পূর্ণ সরকারিভাবে আমাদের পার্টির পক্ষ থেকে এক পয়সা আপনাদের খরচ করতে হবে না। তাতে হাইকোর্টে যেতে হয়, সুপ্রিম কোর্টে যেতে হয়, আমরা যাব, কিন্তু আমাদের এই লড়াই আমাদের চলবে। আমরা কারোর এখানে ভোটার লিস্ট থেকে নাম বাদ যাক এটা আমরা কখনো চাইব না। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের বাড়িতে বাড়িতে বিএলও যাচ্ছে, ফর্ম দিচ্ছে, এই ফর্মটা খুব ভালোভাবে ফিল আপ করতে হবে।
এই ফর্মটাতে কোনো কাটাকাটি চলবে না, কাটাকাটি হলে আপনার ভোট কেটে যাবে। এখানে কোনো হোয়াইট নাট দিয়ে কোনো সাদা মেখে সেখানে কেটে দিয়ে আবার নতুন করে লিখে দেওয়া, তাহলে আপনার ভোট কেটে যাবে। আপনারা ফর্মগুলো নিন, আমাদের ছেলেরা, বুথের ছেলেরা আছে, তাদের কাছে যাবেন, যারা জানে তারা সুন্দরভাবে আপনাদের ভোটার লিস্টটাকে, ভোটার ফর্মটাকে আপনাদের ফিল আপ করে দেবে। কোন রকম ভাবে তাড়াহুড়ো করবেন না, এখন অনেকটা সময় আছে, কোনো অসুবিধার কোনো কারণ নেই। দ্বিতীয়ত, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আজকের একজন মা, একজন বোন মাস গেলে কেউ 1000 টাকা পায়, কেউ 500 টাকা পায়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আছে বলে আজকে আমাদের ঘরের একটা মেয়ে বিয়ে হলে সে কন্যাশ্রীতে 25,000 টাকা পায়, রূপশ্রীতে 25,000 টাকা পায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আমাদের ছেলেদের মেয়েদের যাদের নামে জমি আছে তারা একর প্রতি 10,000 টাকা বছরে পায়। আজ মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আপনাদের এই স্বনির্ভর গোষ্ঠী, বাংলাতে 13 লক্ষ স্বনির্ভর গোষ্ঠী আছে। আমাদের ঘরের মা বোনেরা আজকে অল্প পয়সায় অল্প সুদে ঋণ নিয়ে তারা বিভিন্ন, কেউ পোলট্রির কারখানা করছে, কেউ কাপড়ের করছে, কেউ শাড়ির করছে, কেউ বেডশিটের করছে, বিভিন্নভাবে ছোট বড় মাঝারি তারা কলকারখানা করছে, হস্তশিল্প করছে। আজকে 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথীর কার্ড, আমরা একটা জায়গায় এই গত পরশু দিন আমার এখানে একজন কুড়ে থেকে, সে তার হাড়ের যন্ত্রণা, বাড়ির ফ্যামিলি কাছে, আমি ওকে বললাম দেবী শেঠকে নিয়ে যাও। প্রথমে দেবী শেঠি বলছিল ভর্তি করবেন, আমি রিকোয়েস্ট করার পরে ভর্তি করলো। দিদির স্বাস্থ্যসাথীর কার্ডে চিকিৎসা করে গতকালকে সে বাড়ি ফিরেছে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।